বিরাট চক্রান্ত করে এটাকে রাখার কথা ছিল শেখ বঙ্গ, শেখ বঙ্গ নামে ঘোষণা করব, কিন্তু কেউ জানতো না কিন্তু এই কথাটা। চুদুর বুদুর চলবে না, নো হ্যাঙ্কি প্যাঙ্কি, জাতির আব্বা। মিষ্টি কথায় সমালোচনা খুব একটা কাজ হয় না। আগস্ট মাসটা হয়েছে আসলে সুখের মাস।
আপনার কন্টেন্ট ক্রিয়েশনের মাধ্যমে বিগত সরকারকে, বিশেষ করে আওয়ামী লীগ সরকারকে বিভিন্ন ধরনের সমালোচনা করেছেন, আপনি খোঁচা দিয়েও কথা বলেছেন, কেন আসলে?
আমি সাধারণত মিষ্টি কথায় সমালোচনা আমি দেখি যে খুব একটা কাজ হয় না। আমার এই জন্মদেশের এই আমি অনেক সময় দুষ্টামি করেও বলি, অনেকে মনে কষ্ট পান, অনেকে বলেন যে এত অশ্লীল শব্দ কেন ব্যবহার করেন। এটা কিন্তু অশ্লীল শব্দ নয়, এটা হচ্ছে যে ইংরেজিতে বলা হয় আমজনতা, বাংলায় বলে ম্যাঙ্গো পিপল, আর বনি আমিনের ভাষায় বলা হয় চৌদু জনতা। চৌদু মিন্স বোকা। আমি খোঁচা দিয়ে বলেছি এটা সত্য, কারণ খোঁচা দিয়ে না বললে, ধাক্কা না দিলে ওরা বোঝে না, বুঝতে চায় না। সেজন্যই আমি জাতির পিতা শব্দটাকে আমি প্রথম এই বিশ্বে পরিচয় করিয়েছি জাতির আব্বা। আর আব্বা যখন হবে সেখানে একটা মোহাব্বত থাকবে, রস্য উ দিতে হবে, জাতির আউব্বা। এবং এটা ছিল একটা তির্যকপূর্ণ, একটা তিরস্কারের, একটা শ্লেষ্মা মিশ্রিত আমার একটি শব্দ। আমি কয়েকটি শব্দ এই দীর্ঘ 16 বছর তো আর আমি এই ব্লগিং করিনি, গত 4-5 বছরে যে ব্লগিং করেছি কিছু শব্দ আমি সম্ভবত বাংলা ভাষার অভিধানে আমি সংযোজন করেছি মনে হয়। কেউ কিন্তু, আপনারা সবাই কিন্তু ম্যাঙ্গো পিপল বলেন, ম্যাঙ্গো পিপল বলেন, কিন্তু আমি র শব্দটা বলে দিলাম। আপনারা বলেন না যে চুদুর বুদুর চলবে না, চুদুর বুদুর কিন্তু কোনো খারাপ শব্দ না, কিন্তু ইংরেজিতে যাকে বলা হয় নো হ্যাঙ্কি প্যাঙ্কি, আর কিন্তু বাংলায় যেটাকে বলে চুদুর বুদুর চলবে না, এটা দিয়েও তো কয়েক কোটি টাকা খরচ হয়েছিল এই বিতর্কে সংসদ ভবনে গত 5-10 বছর আগে। আমি কয়েক কোটি কেন বললাম, প্রতি মিনিটে যেন কত লক্ষ টাকা মেনটেন্যান্সের খরচ হয় সংসদের বিতর্কের সময়। তাহলে চুদুর বুদুর এই শব্দটা নিয়ে এই সংসদের এমপিরা আলোচনা করেছিল বেশ কয়েকদিন, কিন্তু একটা এমপি, সেই একটা লোকই কখনো বলল না এটা একটা ইনফর্মাল বাংলা।
এরা এটা ওদের কেউ বলেনি, এটা হচ্ছে ইংরেজির সঠিক তর্জমা হ্যাঙ্কি প্যাঙ্কির। তো আমি সেইভাবেই কিছু কিছু শব্দ দিয়ে এই বিগত সরকারের অনেক অনিয়মকে, লুটতরাজকে, আমার জন্মদেশের যে আম জনতাকে, এই ক্ষেত্রে ভদ্রভাবে বলতে হবে, আম জনতা মিন্স নিরীহ জনতা যারা, তাদেরকে যে কষ্ট দিয়েছে, সেই কষ্টটা দেখে বা শুনে আমারও অন্তঃক্ষরণ হতো দূর থেকে। আমি তো আর উগান্ডা নিয়ে বা জিম্বাবুয়ে নিয়ে বা চিলি বা উরুগুয়ে নিয়ে আমি তো আলোচনা করব না। আমি ওই সকল দেশ ঘুরতে যাব, কিন্তু আমি শয়নে স্বপনে যে দেশটি আমার মানস পটে লেগে থাকবে সেটা হচ্ছে আমার জন্মদেশ বাংলাদেশ। যে দেশটিকে 16 বছরে তারা নাম বদলে বিরাট চক্রান্ত করে এটাকে রাখার কথা ছিল শেখ বঙ্গ, কিন্তু এটার জন্যে দিল্লি কিন্তু মানেনি। ওপারে মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গকে নাম বদলে বাংলা করতে চেয়েছিল, ঠিক একইভাবে বিগত সরকারের মুখ্যমন্ত্রী তিনিও দিল্লিতে আবেদন করেছিলেন যে আপনি যদি সায় দেন, সাহায্য করেন, তাহলে আমরা এই দেশটাকে শেখ বঙ্গ নামে ঘোষণা করব। কিন্তু কেউ জানতো না কিন্তু এই কথাটা। যেমন ধরুন আরব, সৌদ আরব, যেটাকে সৌদি আরব বলে, সৌদ একটা বংশ, বংশের উপরেই ওই দেশের নাম হয়েছে সৌদ আরব। কেউ যদি বলে যে কোন আরব, এটাকে জর্ডান আরব বা মরক্কো আরব না ইজিপ্ট আরব, কোন আরব, বলে না, এটা সৌদ বংশের যে আরব সেটা হচ্ছে সৌদি আরব। তো এইভাবে দুটো বাংলা হওয়াতেই বিগত সরকার চেয়েছিল এটাকে প্রতিষ্ঠিত করতে, এটা শেখ বঙ্গ, ওটা পশ্চিমবঙ্গ। দিল্লি একটা কাজ করেছে, ওদের চাণক্য বুদ্ধি যেটা, সেটাকে তারা ভালোভাবে ইস্তেমাল করেছিল যে না, এটাকে শেখ বঙ্গ করা যাবে না।